জান্নাতের দরজা খুলে যাবে এই তিনটি আমল করলে। এক নাম্বার, প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করলে।
এক নাম্বার, প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, মান ক্বারা আয়াতাল কুরসি ফি দুবুরি কুল্লি সলাতিন মাকতুবা, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে ওই ব্যক্তি মৃত্যুবরণ করতে দেরি, তার জান্নাতে প্রবেশ করতে দেরি হবে না।
হাদিসের মধ্যে বলেছেন, ক্বারা আয়াতুল কুরসি ফি দুবুরি কুল্লি সালাতিন মাকতুবা, নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবে ওই ব্যক্তি মৃত্যুবরণ করতে দেরি, তার জান্নাতে প্রবেশ করতে দেরি হবে না।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
আয়াতুল কুরসির মধ্যে আরো অনেক ফজিলত রয়েছে।
অনেক ফজিলত রয়েছে।
কেউ যদি সকালবেলায় আয়াতুল কুরসি পাঠ করে, সন্ধ্যা পর্যন্ত সে সকল প্রকার বিপদ আপদ এবং জিনের ক্ষতির হাত থেকে সে নিরাপদ থাকবে।
সকালবেলায় আয়াতুল কুরসি পাঠ করে সন্ধ্যা পর্যন্ত সে সকল প্রকার বিপদ আপদ হাত থেকে সে নিরাপদ থাকবে।
আবার কেউ যদি সন্ধ্যাবেলায় আয়াতুল কুরসি পাঠ করে, সে সকাল পর্যন্ত সকল প্রকার বিপদ আপদ থেকে সে নিরাপদ থাকবে।
আবার কেউ যদি সন্ধ্যাবেলায় আয়াতুল কুরসি পাঠ করে সে সকাল পর্যন্ত সকল প্রকার বিপদ আপদ থেকে সে নিরাপদ থাকবে।
এই জন্য প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করবেন। দুই নাম্বার, প্রতিদিন একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করবেন।
দুই নাম্বার, পাঠ
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, এমন দুইটি বাক্য রয়েছে যে দুইটি বাক্য মুখে উচ্চারণ করা সহজ, কিন্তু তার ওজন মিজানের পাল্লায় অনেক ভারী।
হাদিসের মধ্যে বলেন, বাক্য রয়েছে,
আর সেই দুটি বাক্য হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
অনেক আর সেই বাক্য হচ্ছে
আরেক হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি প্রতিদিন একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করে, আল্লাহ তাআলা তার জিন্দেগির সকল গুনাহ মাফ করে দিবেন, যদিও তার গুনাহ সাগর সমপরিমাণ হয়ে থাকে।
ওয়াসাল্লাম বলেন, কেউ যদি বিহামদিহি পাঠ করে আল্লাহ তাআলা তার জিন্দেগীর সকল গুনাহ মাফ করে দিবেন, যদিও তার গুনাহ সাগর সমপরিমাণ হয়ে থাকে।
এজন্য প্রতিদিন অন্তত একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করবেন।
এজন্য বিহামদিহি পাঠ করবেন।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহির অনেক ফজিলত রয়েছে। আরেক হাদিসের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি একবার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের মধ্যে একটি খেজুর গাছ রোপণ করেন। সুবহানাল্লাহ পড়েন। এজন্য প্রতিদিন একশো বার সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করবেন। তিন নাম্বার, মানুষকে ক্ষমা করে দিবেন। কখনো মনের মধ্যে রাগ, ক্ষোভ, হিংসা পুষে রাখবেন না। এইগুলো আপনার ভিতরটাকে, আপনার অন্তরটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়। যখন আপনি মানুষকে ক্ষমা করে দিবেন, তখন আপনার ভিতরটা ঠান্ডা হয়ে যাবে, আপনার অন্তর শান্ত হয়ে যাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, যে ব্যক্তি মানুষের প্রতি দয়া করে না, আল্লাহ তাআলা তার প্রতি দয়া করে না। যখন কোনো মুমিন ব্যক্তি তার অপর ভাইয়ের দোষকে মাফ করে দেয়, অপর ভাইয়ের দোষকে গোপন রাখে, আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে তার গুনাহগুলোকে মাফ করে দিবেন, তার দোষকে গোপন রাখবেন। এই জন্য ক্ষমা করা এটা একটা মহৎ গুণ। ক্ষমা করার মাধ্যমে মানুষ জান্নাত লাভ করে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীর মধ্যে বসে আছেন, সাহাবীরাও নবীজিকে ঘিরে বসে আছেন। নবীজি তখন সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, এই মুহূর্তে যে ব্যক্তি মসজিদে নববীর মধ্যে প্রবেশ করবে সে হলো জান্নাতি মানুষ।
সকল সাহাবীরা অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে, কে প্রবেশ করে? সাহাবীদের মনের মধ্যে জল্পনা কল্পনা শুরু হয়ে যায়। কেউ কেউ ভাবতে লাগে হযরত আবু বকর প্রবেশ করবে, আবার কেউ কেউ ভাবতে লাগে হযরত ওমর প্রবেশ করবে। কিন্তু সকল সাহাবীদেরকে অবাক করে দিয়ে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের মধ্যে প্রবেশ করলেন। দ্বিতীয় দিন নবীজি আবার মসজিদে নববীর মধ্যে বসে আছেন, সাহাবীরাও নবীজিকে ঘিরে বসে আছেন। নবীজি আজকেও বললেন, ও আমার সাহাবীরা, এই মুহূর্তে যেই ব্যক্তি মসজিদে নববীর মধ্যে প্রবেশ করবে সে হলো জান্নাতি মানুষ। সকল সাহাবীরা আজকেও অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে, আজকে আবার কে প্রবেশ করে? সকল সাহাবীদেরকে অবাক করে দিয়ে গতকাল যেই সাহাবী প্রবেশ করেছিলেন আজকেও সেই একই সাহাবী হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর মধ্যে প্রবেশ করলেন। তৃতীয় দিন নবীজি আবার মসজিদে নববীর মধ্যে বসে আছেন। আজকেও নবীজি সাহাবীদেরকে বললেন, ও আমার সাহাবীরা, আজকে যেই ব্যক্তি মসজিদে নববীর মধ্যে প্রবেশ করবে সে হলো জান্নাতি মানুষ। সাহাবীরা অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে, আজকে আবার কে প্রবেশ করে? সকল সাহাবীদেরকে অবাক করে দিয়ে গত দুই দিন যেই সাহাবী প্রবেশ করেছিল আজকেও সেই সাহাবী প্রবেশ করেছে। সকল সাহাবীদের মধ্যে আব্দুল্লাহ ইবনে ওমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন। তিনি মনে মনে ভাবতে লাগলেন, এই সাহাবী কি এমন আমল করে, এই সাহাবীর মধ্যে কি এমন বিশেষ আমল রয়েছে যার কারণে আল্লাহর নবী তাকে তিন দিন তিনটা মজলিসের মধ্যে জান্নাতি মানুষ বলে ঘোষণা করেছেন। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবতে লাগলেন, এই সাহাবীকে ফলো করতে হবে, সে কি এমন আমল করে। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছু নিতে লাগলেন, তাকে ফলো করতে লাগলেন। ফলো করতে করতে তার বাসা পর্যন্ত পৌঁছে গেলেন। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাই, আমার বাবার সাথে আমার ঝগড়া হয়েছে, মনোমালিন্য হয়েছে, আমি তিন দিন আপনার বাড়িতে মেহমান হিসেবে থাকতে চাই। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে থাকার অনুমতি দিয়ে দিলেন। এবার আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ফলো করতে লাগলেন। সে কোন সময় কি আমল করেন তাকে খুব ভালোভাবে ফলো করতে লাগলেন। সকালে তিনি ফলো করেন, দুপুর বেলায় ফলো করেন, রাতের বেলায় ফলো করেন। এইভাবে তিন দিন যখন পার হয়ে যায়, অথচ তার মধ্যে কোনো বিশেষ আমল খুঁজে পান না। এক পর্যায়ে আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সত্যি কথাটা বলে ফেলেন। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাই, আসলে আমার বাবার সাথে আমার কোনো ঝগড়া হয় নাই, মনোমালিন্য হয় নাই। নবীজি আপনাকে তিন তিনটা মজলিসের মধ্যে জান্নাতি মানুষ বলে ঘোষণা করেছেন। আমি দেখতে এসেছি আপনি কি এমন আমল করেন যার কারণে নবীজি তিন তিনটা মজলিসের মধ্যে আপনাকে জান্নাতি মানুষ বলে ঘোষণা করেছেন। তখন সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাই, আমার মধ্যে তেমন কোনো বিশেষ আমল নাই, আপনি এই তিন দিন যা যা দেখেছেন আমি তাই তাই করি। আপনিও পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, আমিও পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি। আপনিও মাঝে মাঝে তাহাজ্জুদ নামাজ আদায় করেন, আমিও মাঝে মাঝে তাহাজ্জুদ নামাজ আদায় করি, তেমন কোনো পার্থক্য নাই। এই কথা শোনার পর আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে যেতে লাগলেন। পেছন দিক থেকে সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ভাই, তবে আমি একটা কাজ করে রাতের বেলায় ঘুমাতে যাই। এই কথা শোনার সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাই বলেন সেই কাজটা কি? এবার সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাই, আমি যখন রাতের বেলায় বিছানায় ঘুমানোর জন্য যাই তখন আমি আমার মনের মধ্যে কারো বিরুদ্ধে রাগ, ক্ষোভ, হিংসা পুষে রাখি না। আমি সকলকে ক্ষমা করে দিয়ে প্রশান্ত অন্তর নিয়ে আমি রাতের বেলায় ঘুমাতে যাই। তখন আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ভাই, এ কারণেই আপনি আমাদের সবার থেকে আলাদা, আর আপনার এই ছোট্ট একটি আমলের বিনিময়ে নবীজি আপনাকে তিন তিনটা মজলিসের মধ্যে জান্নাতি মানুষ বলে ঘোষণা করে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দারা, তোমরা তোমাদের রবের ক্ষমা এবং জান্নাতের দিকে ধাবিত হও, যার প্রশস্ততা হলো আসমান এবং জমিনের সমান। উইদ্দাত লিল মুত্তাকিন, যা মুত্তাকিনদের জন্য তৈরি করে রাখা হয়েছে। এবার মুত্তাকিন কারা? আল্লাহ তাআলা কোরআনের আরেক জায়গায় বলেন, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররা ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। মুত্তাকিন হলো তারাই যারা গোপনে এবং প্রকাশ্যে আল্লাহর রাস্তায় দান করে, ওয়াল কাযিমিনাল গায়জ, এবং নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখে, ওয়াল আফিনা আনিন নাস, এবং মানুষদেরকে ক্ষমা করে দেয়। ওই সকল লোকরাই হলো মুত্তাকিন। আর মুত্তাকিনদের জন্য আল্লাহ তাআলা আসমান এবং জমিন সমান জান্নাত তৈরি করে রেখেছেন। এজন্য আপনি যখন মানুষকে ক্ষমা করে দিবেন তখন আপনি আপনার অন্তরকে প্রশান্ত রাখতে পারবেন, আপনার ভিতরটা ঠান্ডা থাকবে, আর আপনার এই ক্ষমা আপনাকে জান্নাতে পৌঁছে দিবে।